এরপরে যখন খেলার সময় এসেছে, নিরপেক্ষ ভেন্যু, লেভেল প্লেইং ফিল্ড যখন তৈরি হয়েছে, খেলা তো দূরের কথা, পঞ্চান্ন হাজার বর্গ মাইলের সীমানার মধ্যে তোমরা কেউ নাই। যে খেলা হবে খেলা হবে বইলা যখন মূল খেলার সময় আসলো, তখন তো তোমরা মাঠেই নাই। আমরা এগারো জনই তোমাদের বিপক্ষে ছিলাম। তবে সবাই হয়তো আমার মতো স্ট্রাইকিং পজিশনে নেমে তোমার বিরুদ্ধে কথা বলে নাই। তোমরা মনে করছো হক এটা বেশি কয়, এটা ঠেকাও। বিগত ফ্যাসিস্ট সময়ে একটা স্লোগান, একটা কথা খুব মার্কেট পেয়েছিল। মার্কেটটা হলো যে কথাটা, সেটা হলো খেলা। খেলার কথা বলতেন ওনারা। কথাটা প্রথমে বলছেন ওনারাই। একজন নারায়ণগঞ্জের থেকে আওয়াজ উঠেছেন, তার সুরে সুর মিলাইছেন ফরিদপুর থেকে একজন, তারপরে সেই নারায়ণগঞ্জ থেকে ফরিদপুর হয়ে কথাটা চলে আসলো তাদের সেন্ট্রাল জায়গায়। এরপরে তিনি সারা দেশে একটা বিশেষ কণ্ঠস্বরে তিনি খেলা হবে এই স্লোগান দিতেন। তো সেই সময়ে যেহেতু কোথাও কোথাও সরাসরি আমার নাম উল্লেখ করেও ওনারা ওই সময় বলেছিলেন যে আসেন খেলা হবে। তো সেই সময় আমি একটা কথা বলতাম যে খেলা তো হবে, তবে খেলারও কিছু নিয়ম আছে। আলহামদুলিল্লাহ আমরা খেলার সেই নিয়ম মেনেই খেলতে চাই। আপনারা জানেন যে বিশেষ করে বাংলাদেশে এক সময় আমরা যখন আমাদের যে ছেলেবেলা শৈশবকাল যে সময়টায় কেটেছে উনিশশো আশির দশক, তখন বাংলাদেশের এই সব ছেলেপেলেরাই এই বয়সের শৈশব শিশু কিশোররা তখন ফুটবল খেলতো বেশি। এরপরে তো এক সময় আসলো যে খেলার ধরন পরিবর্তন হয়ে গেল। তো সেই ফুটবল খেলার আমরাও আমাদের শৈশবকালে আমরাও খেলাধুলা করেছি। তো এবং আন্তর্জাতিক পর্যায়ে ফুটবল খেলা হয়। তো ফুটবল খেলারও একটা সিস্টেম আছে, একটা নিয়ম আছে, আছে কিনা? দুইটা পক্ষ থাকে, এক এক পক্ষে আন্তর্জাতিক যে মানদণ্ড সেই অনুযায়ী এগারো জন করে খেলোয়াড় থাকে। এই এগারো জন অপর পক্ষে এগারো জন তারা খেলে, মধ্যখানে একজন রেফারি থাকে এবং সেই রেফারির সহযোগী থাকে দুইজন। এই সব মিলিয়ে একটা খেলার আয়োজন হয়। তো এক পক্ষ আরেক পক্ষকে প্রতিযোগিতামূলকভাবে পরাস্ত করতে চায়।
পরাস্ত করতে যে চায়, পরাস্ত করার উপায় কি? গোলপোস্টের মধ্যে বল ঢুকাইতে হবে, কথা ঠিক কিনা? তো গোলপোস্টের মধ্যে বল ঢুকাইলে গোল হবে এবং যারা বেশি গোল দিতে পারবে তারাই বিজয়ী হবে। তো গোলপোস্টের মধ্যে যে বল ঢুকানোর জন্য এগারো জন প্লেয়ার যে খেলে, সবাই কিন্তু এক পজিশনে খেলে না, কথা ঠিক কিনা? এখানে কেউ থাকে গোলকিপার, গোলরক্ষক যাকে বলা হয়। কিছু খেলোয়াড় থাকেন যারা ডিফেন্স পজিশনে খেলেন, যাদের মূল লক্ষ্য থাকে প্রতিপক্ষের আক্রমণ রক্ষা ঠেকানো। কিছু খেলোয়াড় থাকেন যারা মধ্য মাঠে খেলেন, যাদের উদ্দেশ্য, যাদের খেলার কৌশল থাকে পূর্ণ মাঠটাকে নিজেদের নিয়ন্ত্রণে রাখা। আর একজন কি দুইজন খেলোয়াড় থাকেন যাদেরকে প্রচলিত পরিভাষায় বলে স্ট্রাইকার, যারা প্রতিপক্ষের গোল মুখে বল ঢুকানোর জন্য সবচেয়ে বেশি তৎপর থাকেন এবং ওখান দিয়ে ঘুরঘুর করতে থাকেন যে কখন সুযোগ পাবেন আর প্রতিপক্ষের গোল পোস্টে বল ঢুকাইবেন। তো গোল দেওয়ার জন্য তো শুধু স্ট্রাইকারই চেষ্টা করে বেশি। এখন প্রতিপক্ষ যদি মনে করে যে এই ব্যাটাই হলো খালি আমাদের প্রতিপক্ষ, আর যে গোলরক্ষক আছে তো ভালো, ও আমাদেরকে গোল দিতে আসে না, যে ডিফেন্সিং পজিশনে খেলতেছে ওরাও ভালো, ওরা আমাদেরকে গোল দিতে আসে না, মাঝমাঠে যারা খেলে ওরাও ভালো, ওরাও আমাদের প্রতিপক্ষ না, কারণ ওরা তো আমাদেরকে গোল দিতে আসে না। গোল দিতে আসে খালি এই স্ট্রাইকার বেটা, কাজে ওরেই শুধুমাত্র আটকাও, ঠেকাও, ওরেই শুধু শত্রু মনে করো। এইভাবে যদি কোনো প্রতিপক্ষ শুধু স্ট্রাইকারকে নিজেদের প্রতিপক্ষ মনে করে বাকি আট নয় জনকে যদি নিজের পক্ষের মনে করে, তাহলে তার মতো বোকা এই পৃথিবীতে আর দ্বিতীয় কেউ নাই। তো তোমরা যে কেন খেলায় হারছো, আমি তাদেরকে বলতেছি, পরাজিত শক্তিকে, যে খেলা হবে খেলা হবে বইলা যখন মূল খেলার সময় আসলো তখন তো তোমরা মাঠেই নাই, একেবারে লজ্জাজনক ভাবে তোমরা পরাজিত হইছো। কেন হইছো? তোমাদের লজ্জাজনক পরাজয়ের মূল কারণ হলো তোমরা তোমাদের প্রতিপক্ষের এগারো জন খেলোয়াড়ের মধ্যে শুধুমাত্র একজন আর দুইজনকেই প্রতিপক্ষ মনে করেছো, আর মনে করছো বাকি নয় জন তোমাদের পক্ষে। না, আমরা এগারো জনই তোমাদের বিপক্ষে ছিলাম। তবে সবাই হয়তো আমার মতো স্ট্রাইকিং পজিশনে নেমে তোমার বিরুদ্ধে কথা বলে নাই। তোমরা মনে করছো খালি মামুনুল হক এটা বেশি কয়, এটা ঠেকাও, তো আমাকে ঠেকাইছো। ওই সময়টায় আমরা তোমাদের গোল দেওয়ার চেষ্টা করি নাই, কিন্তু আমাদের বাকি দশজন মিলে গোটা মাঠ তোমাদের নিয়ন্ত্রণের বাইরে নিয়ে আসছে। এরপরে যখন খেলার সময় এসেছে, নিরপেক্ষ ভেন্যু, লেভেল প্লেইং ফিল্ড যখন তৈরি হয়েছে, খেলা তো দূরের কথা, পঞ্চান্ন হাজার বর্গ মাইলের সীমানার মধ্যে তোমরা কেউ নাই।
মোহতারাম হাজিরিন, এই কথাটা আমি কেন বললাম? আমি আপনাদেরকে শুধু একটা জিনিস দেখাতে চাই, বুঝাতে চাই, বলতে চাই যে আলহামদুলিল্লাহ আমরা সবাই, আমাদের সবাই একেবারে সামনের সারিতে এসে প্রতিপক্ষের মুখোমুখি দাঁড়ায় না। আমরা কেউ কেউ দাঁড়াই আর বাকিরা পেছন দিক থেকে তাদের শক্তি যোগায়, এবং এই কৌশলটা আমাদের অব্যাহত রাখতে হবে। আমি বলি সবাইকে, আলহামদুলিল্লাহ আমাদের মধ্যকার এই বন্ধন, হৃদয়ের এই বন্ধন, আত্মার বন্ধন, আমাদের সমকালীন ওলামাদের মধ্যে, সমকালীন ইসলাম বেত্তাদের মধ্যে বিভিন্নমুখী কর্মকাণ্ড আমরা যারা পরিচালনা করি, আমাদের মধ্যে যে ইস্পাত কঠিন শক্তি, ইস্পাত কঠিন যে ঐক্য আল্লাহর রহমতে, কান্নাহুম বুনিয়ানুম মারসুস, আল্লাহ এই শক্তির মধ্যে, এই ঐক্যের মধ্যে আরো বরকত দান করেন। আমাদের মধ্যে বিভেদ তৈরি করবার জন্য রাষ্ট্রযন্ত্র এমন কোনো অপকর্ম নাই, অপকৌশল নাই যেটা প্রয়োগ না করেছে। আমাদের অনেকে কারাগারে বন্দী হয়েছে, অনেকে মাসের পর মাস, এমনকি বছর পেরিয়ে গেল ফেরারি জীবন যাপন করেছে, কিন্তু শত্রুপক্ষের বিদ্বেষী, ইসলাম বিদ্বেষীদের ষড়যন্ত্রের পাতা ফাঁদে পাতারা পা দেয় নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সুফল আমাদেরকে দিয়েছেন। অবশিষ্ট সুফলটুকু যেন আমরা ঘরে তুলতে পারি, সেজন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।